আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা ইউনিভার্সিটির কত আসনের মধ্যে তুমি থাকতে পারলে তোমার একটা সিট কনফার্ম হয়ে যাবে, অর্থাৎ তুমি যে কোনো একটা সাবজেক্ট পাবে। এর আগে আমরা আলোচনা করব ঢাকা ইউনিভার্সিটিতে তোমার জন্য যে ট্যাপে ফেলে তোমাকে ফেলের দিকে চলে যেতে হয়। ঢাকা ইউনিভার্সিটি প্রতি বছর কিছু কোশ্চেন থাকে এবং সাবজেক্টে যে কোনো একটা সাবজেক্টে তোমাকে বিপদে ফেলে দিতে পারে, সেগুলো সেগুলোর সাথে আলোচনা করব সিট সংখ্যার সাথে। এই ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট যারা এই ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন দেবে। অ্যাডমিশনে ঢাকা ইউনিভার্সিটি প্রতি বছর লাখ লাখ স্টুডেন্ট অ্যাডমিশন দেয়, এর মধ্যে প্রায় নাইনটি বা হচ্ছে এইটি ফাইভ পার্সেন্টের মতো ফেল করে। এর কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির প্রতি বছরে যে কোনো একটা সাবজেক্টে কঠিন আসে। আমরা বাইশ বছর এবং বাইশ বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ সেশনে দেখতে পারি যে বাইশ তেইশ সেশনে হায়ার ম্যাথটা খুবই কঠিন ছিল। যারা ভার্সিটি প্রিপারেশন নিছে, অর্থাৎ প্রপারলি নিতে পারে নাই, তাদের জন্য খুবই টাফ ছিল এবং নাইনটি ফাইভের কাছাকাছি নাইনটি নাইনটি পার্সেন্টের কাছাকাছি ফেলের সংখ্যা ছিল। বাট তেইশ চব্বিশ সেশনে যাদের ফিজিক্সে আবার কঠিন কোশ্চেন করেছিল প্রায় কিছুটা, তার জন্য যদিও ফেলের সংখ্যাটা কিছুটা কমেছে, পাসের সংখ্যা বাড়লেও অনেকে কিন্তু সিট পান নাই পায় নাই। এই জন্য হচ্ছে তোমাদের হচ্ছে প্রতিটা সাবজেক্ট বাই সাবজেক্ট তোমাদের প্রিপারেশনটা হতে হবে দুর্দান্ত। তুমি একটা পার্টস তুমি একটা ভালো ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিট হবে, এর জন্য তোমার প্রিপারেশনটা সবার থেকে আলাদাভাবে নিতে হবে। তুমি যেখানেই পড়ো না কেন প্রিপারেশনটা ভালোভাবে নাও এবং প্রস্তুতিটা ভালোভাবে নাও, তাহলে তুমি প্রতিটা সাবজেক্টে যখন প্রিপারেশন ভালো থাকবে তখনই তোমার জন্য ঢাকা ইউনিভার্সিটি বসে থাকবে। আর তোমার যদি যে কোনো একটা সাবজেক্টে নর্মাল প্রিপারেশন থাকে তাহলে মনে রাখবো হয়তোবা তোমার জন্য ওই সাবজেক্টটাই কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে ঢাকা ইউনিভার্সিটিতে সিট পাওয়ার জন্য। তাই বলবো প্রতিটা সাবজেক্ট তুমি প্রপারলি প্রিপারেশন নাও যেন তুমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো। তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও, যে কোনো প্রিপারেশন নাও না কেন, এখন প্রতিটা আসন আসনের জন্য তোমাদের অনেক অনেক স্টুডেন্ট লড়াই করে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট ফেল করে থাকে। কারণ সবার এই ঢাকা ইউনিভার্সিটি ফেল করার কারণ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে যখন এক্সাম হয় তাদের প্রিপারেশনটা ফুললি এই সিলেবাসটা শেষ হয় না, যার কারণে তাদের প্রিপারেশনটা নেওয়া হয় না এবং হচ্ছে তারা ফেল করে থাকে। এই ফেল করা স্টুডেন্টরা অনেক জায়গায় যাদের পরবর্তী অ্যাডমিশনগুলো হয় সেগুলোতেও ভালো করে থাকে। এই জন্য হচ্ছে তোমার প্রিপারেশনটা এখনই প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড তোমার জন্য ইম্পর্টেন্ট। এই অ্যাডমিশনটা তোমার লাইফটা অন্যদিকে নিয়ে যাবে। কেউ ইঞ্জিনিয়ার হয়ে যাবে, কেউ হচ্ছে ভার্সিটিতে যে কোনো একটা সাবজেক্ট নিয়ে মাস্টার্স পড়াশোনা মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করবে, কেউ বা আবার হচ্ছে ঢাবির সাত কলেজ এবং বিভিন্ন জায়গায়, কেউ বা আবার কোনো জায়গায় চান্স পাবে না। এটাই হচ্ছে অ্যাডমিশনের রিয়েলিটি। তুমি যখন অ্যাডমিশন প্রায় শেষ দিকে চলে যাবে তখন আমার কথা মনে পড়তে পারে তোমাদের, কারণ এই বিষয়গুলো প্রতিটা সেশনে তোমাদের ঘটে থাকে। তোমাদের দেখা ভালো ভালো স্টুডেন্ট দেখবে কোথাও চান্স হয় নাই, কিছু কিছু খারাপ স্টুডেন্টেরও এই তিন মাস চার মাস প্রিপারেশনের কারণে কোথাও হয়তো বা চান্স হয়ে গেছে। এটাই হচ্ছে অ্যাডমিশন, ভাগ্যের খেলা।
এখানে হচ্ছে ভাগ্যের খেলা এবং প্রিপারেশনের খেলা এবং তোমার তকদিরের ব্যাপার। এই জন্য নামাজ কালাম সব কিছু তুমি যে ধর্মের হও না কেন সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে প্রিপারেশনটা নাও, প্রস্তুতি দুর্দান্তভাবে। তাই বলছি তোমার প্রিপারেশনটা যত বেশি হবে, তোমার প্রস্তুতি যত বেশি হবে, তোমার প্রিপারেশন যত বেশি হবে, তোমার প্রস্তুতি যত বেশি হবে, তুমি হচ্ছে চান্স পাওয়ার ততটুকুই কাছে চলে যাবে। এবার আমরা আলোচনা করব তোমাদের সিট সংখ্যা কত সিরিয়ালে থাকলে। দেখো প্রতি বছর চার হাজার পাঁচ হাজার সিরিয়ালও থাকলেও শেষ মেরিট পর্যন্ত অনেকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটে আঠারো প্লাস সিট থাকলেও এখানে চান্স হয়ে যাচ্ছে। তাই তুমি এইভাবে প্রিপারেশন নাও, তোমার সিরিয়াল যদি তিন হাজার চার হাজারের মধ্যে থাকে হয়তো বা ভালো সাবজেক্ট পাবে না, বা ঢাকা ইউনিভার্সিটি তুমি যে কোনো একটা ইউনিটে অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি যে কোনো একটা সাবজেক্টে ভর্তি হতে পারবে। তাই তোমার প্রিপারেশনটা প্রপারলি হতে হবে। তাই তোমাকে বলছি এমনভাবে প্রিপারেশন নাও, তোমার টার্গেট থাকবে এক হাজারের মধ্যে পাঁচশোর মধ্যে থাকা, তাহলে তুমি হয়তো বা চার হাজার তিন হাজারের মধ্যে থাকতে পারবে। মনে রাখবা প্রিপারেশনটা যত ভালো হবে, প্রস্তুতিটা যত ভালো হবে, সেটাই হচ্ছে তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি তোমাকে কাছে নিয়ে যাবে। তাই প্রিপারেশনটা প্রস্তুতিটা ভালোভাবে নাও, তাহলে তুমি হয়ে যাবে একজন ঢাবিয়ান। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। রবের প্রতি বিশ্বাস রাখো, ইনশাআল্লাহ সফলতা আসবে। আসসালামু আলাইকুম।